আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? মেয়েদের চোখ ঘোরানো আর ছেলেদের চোখ ঘোরানো। কই লাইফে মানুষ কই, লাইফে কেউ আসে না। কে গো? এগো কি? তুমি কে পরিচয়টা দিবা? তুমি কে একটু পরিচয়টা দাও। আহ, মানে এগোকে, এগো কি, এগো কি, এগো, তুমি একটু পরিচয়টা দাও।
ভালো ভালো, একটা লাইক দিয়ে দাও। আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও। আসলে আমি মানুষটা অন্যরকম, ঘুমায় ঘুমায় লাইভ করতেছি, কারণ আমি দেখি আমি কারো ভালোবাসা পাই কিনা। ঘুম ধরছে না, ঠিক আমার ঘুম ধরছে না, তার জন্যই আমি লাইভ করতেছি। লাইফ লাইফটা করলে মনটা ভালো থাকে, এই জন্য লাইভ করতেছি। মেয়েদের ডিজাইন করি, ছেলেদের ডিজাইন করি লাইফে। যেরকম যে মেয়েদের সাথে আজকে আমি কথা বলছিলাম, মেয়ে দাঁড়ান মারে কিভাবে, কত সিস্টেমে মেয়েরা চুল ঘুরান দেয়। হুম, কি গো, কেউ কি নাই আমাকে একটা লাইক দেওয়ার মতন, কমেন্ট করার মতন? কথা বলি, যদি ভালো লাগে তাহলে কথা বলি। একটা কমেন্ট করলে তো আর কিছু ফুরাইয়া যাইতো না, যদি একটা কমেন্ট করতেন। তোমার লাইফে লইতাম না, ঝামেলা। আমার দেশের অনেক মানুষ আছে, কিন্তু আমার দেশের মানুষ আমার সাথে কথা বলে না। উম, ভাই ভালো করে কমেন্ট করো, এসব কি বলো? আমি কি, আমাকে তোমরা কি মনে করো? আমি তোমরা যা মনে করো আমি তা না। তুমি কি বুঝলাম না ভাই, এইসব কমেন্ট করবা না। ভালো করে যদি করতে পারো করবা। কমেন্টেরও তো একটা আগামাথা আছে। তোমার কমেন্ট একটু ভালো করে বলো। এমন না তো আমি তোমাদের সাথে খারাপভাবে কথা বলতেছি, আমি তো তোমাদের সাথে ভালোভাবে কথা বলতেছি। সমস্যা হইলে তোমাদেরই হবে যদি খারাপ কমেন্ট করো। এতগুলি কমেন্ট হয়েছে, লাইক হয়েছে মাত্র দুইটা। একজন আছে ভাই, আপনি একটা কমেন্ট করেন, আপনাকে আমি দেখি আপনি কে। হুম। ভাই আমাকে যদি বাংলায় লিখে দেন তাহলে পড়তে পারবো, কারণ আমি এবিসিডিতে একটু কাঁচা, বুঝছেন? আমার ভিতরে কোনো ভেজাল নাই, বুঝছেন? আমি এবিসিডি পারি সোজা, বানাম করতে পারি না, রিডিং করতে পারি না। বাংলাতে কমেন্ট করলে আমি বুঝতে পারি। ও মাই গড, কি হওয়া এতগুলি মশা কোথায় থেকে আসলো?
হুম। অনেকেই আমাকে মেয়ে বলে কথা বলে, অনেক কিছু বলে। আমি কি আসলে মেয়ের মতো দেখতে? হুম। কথা শুনে সবাই চলে যায়। কথা শুনে চলে যাইলে তো হবে না, একটা কমেন্ট করতে হবে যে মানুষটা কে এসেছিল, দেখতে তো পারবো। ঠান্ডা লাগতেছে, এই জন্য আমি নাক মুখ বইরা রাখছি। খুবই খুবই ঠান্ডা। হুম। আচ্ছা, আপনি কি একটা কমেন্ট করবেন? আপনাকে দেখতাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেন না, এমন করেন কেন? ওই যে মিস্টার, বুঝলাম না, দেখতেছেন বৈশা বৈশা, কিন্তু কি ভাবতেছেন বলেন তো? হুম, কমেন্ট আইছে নাকি? কমেন্টগুলি বাইতে দেরি হয়। কি? ও।
মানুষে তো কমেন্ট করে, কিন্তু এমন কমেন্ট করে যে কমেন্ট পড়ার মতো না। আসলে কি লাইফে খারাপ কথা বলা যায় না? আমি বলি না। এখন যেভাবে মানুষে কমেন্ট করতেছে এগুলোকে কমেন্ট বলে না। ভদ্রতার একটা লিমিট আছে। ভালো লাগলে কমেন্ট করব, ভালো লাগলে না করব, না ভালো লাগলে না করব। এরকম কমেন্ট করার দরকার আছে? আমি কি লাইফে আসা যায় না? আমরা কি লাইফে আসা নিষেধ আছে আমাদের? ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, এটার ভিতরে লাইফে আসলে মানুষে অনেক কথা বলে। আমি কি এমন করছি আমার লাইফে খারাপ কথা বলার জন্য? আমি কি মানুষের সাথে কোনো খারাপ কথা বলছি? এসব ঠিক না। যার ক্ষতি যে করে তার ক্ষতি আল্লাহ করব। কারোর সাথে খারাপভাবে কথা বলি না, কারোর সাথে খারাপ আচরণ করি না, তাও কিভাবে মানে কি এগুলো কমেন্ট করে যেগুলো করার মতো না। আমার পিছনে যে ফুলটা দেখতেছেন, এই ফুলটা আমি আজকে বানাইছি একজনের জন্য, কিন্তু তাকে দিতে পারি নাই। তারপরে আগুনে পুড়ে ফেলাইছি। মাথা কাজ যাইতাছে মা।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে লাইভে হয়েছি নেত্রকোনা থেকে, আমার বাড়ি কিশোরগঞ্জ, নেত্রকোনা ছোট্টখাটো একটা জব করি। মানুষে কিভাবে না লাইফে কথা কয় ইমোতে, আমি না এইভাবে কথা কইতে পারি না। ভাবতেছি লাইফে বয়ে বয়ে সময়টা কাটাই। আজকে ভিডিওটি করছিলাম, ছবিটি আজকে তুলছিলাম, কেমন হয়েছে যদি জানাইতেন, ভিডিওটা কেমন হয়েছে যদি জানাইতেন। উফ, মানুষে কমেন্ট করে, এগুলি কমেন্ট কোনো মানুষে করে? আমি তো কোনো পাপ করি নাই, কোনো কিছু করি নাই, তাহলে এইভাবে তো কমেন্ট করার প্রশ্নই আসে না। দুইজনে দুটা লাইক দিছি, আমি কারো ভালোবাসা এখনো পাই নাই। ভালোবাসা পাবো কিভাবে? মানুষের মন জয় করতে পারি না, মানুষের মন আমি জয় করতে পারি না, এই জন্যে আমি ভালোবাসা পাই না। আমাকে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দেন, একটা কমেন্ট করেন। ভালো লাগবো কইতে। সেরেনের মতো যদি কথা কইতাম, এরপরে সেরেনের মতো যদি ব্যবহার করতাম, ওগো শুনছ, মানে সুন্দর করে কইতাম, তাইলে ঠিকই আমার আইডির মধ্যে লাইক করলো হইলে, কমেন্ট করলো হইলে, আমি কিছুই করে না।
আমাকে যে দুজন আছে, যদি দুইজনে দূরে লাইক দিত, তো আমার সাইডটা লাইক মিলে যেত। জোর করি না, কারণ জোর করলে মানুষের মন ছোট হয়ে যাবে, এই জন্য।
বুঝতে পারছি আমার চেহারা না থাকলে ভিউ আসবে না, ভিউ আসার সিস্টেম আছে। আমি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। লাইফ নিয়ে আমি লাইফ থেকে চলে যাচ্ছি মন খারাপ করে, কারণ আমার আপনি কি বয়ে বয়ে দেখতেছেন যে আমি জায়গা না তাহি? দেখুন যে মানুষে আমার কি কমেন্ট করে, কি আমি এমন করছি, নাকি শুয়ে শুয়ে লাইভ করা যাবে না, একটু বলেন তো আপনি। সুমাইয়া আপু, আপনি কি চলে গেছেন না কি আছেন মাঠে? একটু কমেন্ট করে জানাবেন। সুমাইয়া আপু, সুমাইয়া আপু, আপনি কি মাঠে আছেন না চলে গেছেন? সুমাইয়া আপু, আপনি আছেন নাকি চলে গেছেন? কোথায় কোথায় আমার ফ্রেন্ড ফলোয়ারগুলি, কোথায় আমার ভালোবাসার মানুষগুলি? আমাকে কে কেমন কমেন্ট করতেছে আপনারা পড়ে যান, শুনে যান, দেখে যান আমি কি এমন করছি। তার আমাকে যে একটা কমেন্ট করছে তার কমেন্টের রিপ্লাই আমি আমার পরের ভিডিওতে দিব, আমি কি এমন করছি আর কেন আমাকে এই কমেন্টটা করা হয়েছে। মানুষের সাথে মানুষের ভালো ব্যবহার করলে, যার সাথে যেমন করব তারে তেমনই দিতে হবে। আমি তার উত্তর পরে দিয়ে দিব। সুমাইয়া আপু, আপনি কি আছেন নাকি চলে গেছেন? একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো হবে, আমি শুনতে পারবো আপনি আছেন না চলে গেছেন।
বাসার আপু কি করে? বাসার সবাই কেমন আছে সুমাইয়া আপু অবশ্যই বলবেন। ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা? আমার মোবাইলে চার্জ চলে গেছে, এই জন্য আপনার দেখতে পারতেছেন না। আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। সুমাইয়া আপু আপনাকে আমি সময় দিতে পারি নাই। সময় আপু না। আচ্ছা আপু ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে একটা কমেন্ট করছেন।